আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে বেসরকারি শিক্ষকদের অর্থাৎ এমপিও ভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে সর্বশেষ আপডেট। এখন আপনারা অনেকেই অধীর আগ্রহী ছিলেন যে এমপিওভুক্ত শিক্ষকদের যে বদলির যে বিষয়টি, এটি কবে থেকে চালু হবে এই বিষয়ের উপরে। এখন আজকে এক তারিখ, আজকে একটি মন্ত্রণালয়ে একটি বৈঠক হয়েছে, সে বিষয়ে আমরা দেখব কি হয়েছে এবং ভিডিও লাস্টে আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত যে তথ্য সেটি জানতে পারবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা এমপিভুক্ত শিক্ষকদের বদলি সফটওয়্যার নিয়ে টেলিটকের সাথে দফায় দফায় মিটিং চলছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে রেজুলেশন করে চিঠি আজ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে মাধ্যমিক শিক্ষা ও এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে বৈঠকটি হয়েছে সেই বৈঠক থেকে রেজুলেশন করে চিঠি কিন্তু আজকে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ আজকে এক তারিখ বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তার সঙ্গে বৈঠকে এই বিষয়ে জানানো গেছে এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সঙ্গে টেলিটকের চূড়ান্ত মিটিং হয়েছে। অর্থাৎ আমরা যে আশার ফলটি যেটা দেখতে পাবো যে আমাদের যেহেতু রেজলিউশন হয়ে গেছে এবং টেলিটকের সাথে যে চূড়ান্ত মিটিং হয়েছে সেখানে বলা হয়েছে কি, সেটা আমরা এখন একটু জানবো যে বদলি সফটওয়্যার নিয়ে চূড়ান্ত রেজলিউশন হয়েছে এবং চিঠি আজ মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয়ের অনুমোদন করলে পরবর্তী সফটওয়্যারের যাবতীয় কার্যক্রম শুরু করা যাবে। অর্থাৎ মন্ত্রণালয় এখন শুধু বাকি মন্ত্রণালয় অনুমোদনের জন্য। এরপর মাঠ পর্যায় থেকে তথ্য গ্রহণ করে বেশি সময় লাগবে না। এর আগে মন্ত্রণালয় এবং মাউশি অধিদপ্তরের কর্মকর্তা কর্মকর্তারা জানান যে আসন্ন নির্বাচনের আগে বেসরকারি বেসরকারি শিক্ষকদের বদলি সম্ভব বদলি শুরু করা সম্ভব নয়। এখন আমরা কিন্তু এইটুকু বুঝতে পারছি যে নির্বাচনের পরেই কিন্তু আমাদের বদলির যে কার্যক্রম আবেদন, এটা কিন্তু আমরা কার্যক্রম শুরু হয়ে যাবে, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। যেহেতু আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অফিস শিক্ষা অধিদপ্তর থেকে যেহেতু একটি রেজলিউশন আকারে এটি টেলিটকের হাতে পৌঁছে গেছে এবং আজকের যে বৈঠক, এই বৈঠকে যেহেতু টেলিটকের টেলিটকের ওনারা আর কি উপস্থিত ছিলেন, সেক্ষেত্রে আমরা কিন্তু বুঝতে পারছি বিষয়টা। এবং বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে উদ্যোগ নেয় শিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এই বিষয়টি নিয়ে উদ্যোগ নিয়েছেন। এর ওই ধারাবাহিকতা এর ওই ধারাবাহিকতায় শুধু এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নয়, সার্বজনীন বদলি এক সফটওয়্যার করার কার্যক্রম শুরু করা হয়েছে। আর শুধুমাত্র এনটিআরসিএ নয়, সার্বজনীন যে বদলি, যেটা হচ্ছে সব প্রকার শিক্ষকরা এনটিআরসি এর মাধ্যমে যারা হয়েছেন বা এনটিআরসি এ ব্যতীত যে শিক্ষকরা শিক্ষকতা পেশায় আছেন, সকলের বদলির বিষয় কিন্তু এখানে কার্যক্রম শুরু করা হচ্ছে। অর্থাৎ আপনারা কিন্তু এইটুকু জানতে পারছেন যে একক বদলি নয়, কিন্তু যে সব সব শিক্ষকরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সফটওয়্যার তৈরির দায়িত্ব পান টেলিটক লিমিটেড।
শিগগিরই নীতিমালা এই সংশোধন হবে বলে জানা গিয়েছে। এখন জানা গেছে এনটিআরসির সুপারিশ সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের আগে বদলির কোনো সুযোগ ছিল না। প্রকাশিত গণবিজ্ঞপ্তির আবেদন করে তারা প্রতিষ্ঠানের পরবর্তী সুযোগ পেতেন। প্রথম এবং প্রথম থেকে তৃতীয় গণবিজ্ঞপ্তি পর্যন্ত ইন্ডেক্সধারী শিক্ষকরা এই সুযোগ পেলেও চতুর্থ গণবিজ্ঞপ্তি থেকে শিক্ষা মন্ত্রণালয় তাদের আবেদন করার সুযোগ বন্ধ করে দেয়। এখন পরবর্তীতে শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষিতে বদলি চালু বদলি চালুর উদ্যোগ নেওয়া হয় মন্ত্রণালয়ে। এজন্য একটি বদলি নীতিমালা প্রণয়ন করা হয় এবং শিক্ষকদের এক পক্ষের রিট এবং সফটওয়্যার প্রস্তুত না হওয়ায় নীতিমালা সংশোধনের একাধিক কারণে বদলি কার্যক্রম শুরু হয়নি। এখন আমরা যেটি বুঝতে পারছি যে আমাদের যে বদলির যে বিষয়টি, এটি কিন্তু আমাদের যে বলতে গেলে নির্বাচনের পরেই কিন্তু কার্যক্রম শুরু হয়ে যাবে। যেহেতু মাধ্যমিক শিক্ষা অফিস এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অফিস এইখানে এনারা টেলিটকের সাথে বৈঠক করেছেন এবং একটি রেজলিউশন আকারে চিঠি প্রকাশ করেছেন, সেক্ষেত্রে কিন্তু আমরা এই বিষয়টি বুঝতে পারছি। এবং এখানে যারা এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত এবং কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত উভয় শিক্ষকরাই কিন্তু এখানে বদলির জন্য আবেদন করতে পারবেন। তো এই গুরুত্বপূর্ণ নিউজটি আজকে আপনাদের সাথে তুলে ধরতে পেরে আমার নিজেকে ভালো লাগছে এবং আপনারা অনেকেই প্লাস আমি নিজেও একজন শিক্ষক, আমি নিজেও একজন অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে কবে এই বদলির কার্যক্রমটি প্রকাশ হবে বা চালু হবে। তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।